La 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 la.
আরে ভাই তুমি বেশি বুঝতেছো কেন ভাই? তোমার আমি যেটা বলছি তুমি সেটা করো না।
এই মাহিন,
এই আচ্ছা পরে কথা বলছি তোমার সাথে, রাখো তো। এই শুভ্র ভাই কি অবস্থা ভাই?
আর তোমার খুঁজতেছি, পাচ্ছি না তো তোমারে।
বসুন ভাই, কি অবস্থা আপনার?
এই তো যাচ্ছে সব ভালো, তোমারে খুঁজতেছিলাম, পাচ্ছিলাম না তোমারে।
কেন ভাই, কোনো সমস্যা?
না সমস্যা না, একটা আপডেট জানানোর ছিল তোমারে।
আপডেট? কিসের আপডেট?
আমি তো কালকে চলে যাচ্ছি, আর তো ফিরবো না।
চলে যাচ্ছেন মানে? কেন ভাই, বাসা ছেড়ে দিয়েছেন নাকি?
বাসা তো ছাড়ছি একটা বিষয়, আর একটা হচ্ছে গ্রামে চলে যাবো, আর ফিরবো না।
গ্রামে চলে যাচ্ছেন, ফিরবেন না কেন ভাই? আপনি তো বলছিলেন আপনার বাড়িতে আসলে বাবা মা কেউ বেঁচে নেই, তাহলে?
গ্রামে বাবা বেঁচে নেই তা ঠিক আছে, কিন্তু যাওয়ার মতো একজন আছে,
এখানে আছে কে সে?
সে হচ্ছে নীরা।
মীরা।
ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ। তুই শেষ শেষ হাইরা গেছস। তোর বিশটা, আমার তিরিশটা, তাহলে তুই হাইরা গেছস।
কেন, আমার যে আগে দশটা ছিল ওটা?
আগে দশটা বাদ।
তাহলে তোর রশি তুই নে যা।
কি রে মা এখনো খেলতাছস? কি রে মা তুই এরকম করস, খেলাধুলা এত করস, এই যে মানুষে খারাপ কয় না, তুই এখন বড় হইছস না, মানুষে আমারে কি কয়? আর এই যে মা তোমার কোনো কাম নাই, সারাটা দিন টোটো করে আমার মায়ের মাথাটা খাও, তোমার কোনো কাজ নাই? যাও বাড়িতে যে কোনো কাজ থাকলে করো, যাও যাও মা, যাও যাও। আম্মা যান, আপনি একটু বাড়িতে যান, বাড়িতে যেয়ে খাওয়ান টাউন রেডি করেন, বাবা হাত মুখ দিয়ে আসতেছি, একসাথে খাবো। যাও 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 যাও।
বাবা তুমিও না।
মারে এই যে তুই এরকম খেলাধুলা করস, আসলে তো এরকম ঠিক না, এই মাইসে আমারে খারাপ কয়। মা এই খেলাধুলাটা একটু বাদ দিয়া পড়াশোনাটা একটু ঠিক মতো করো।
বাবা পড়াশোনা না আমার মাথায় কিচ্ছু ঢোকে না।
ঢুকবে ঢুকবে, ওই কালকে থেকে তোর পাশের গ্রামের আমির কাকার ছেলে আছে না, সে আমাদের বাসায় আসতেছে, সে এখানে থাকবে। পোলাটার বাপ মা অ্যাক্সিডেন্টে মারা গেছে, তো পোলাটা আমাকে এখানে থাকলো, পোলাটার উপকার হইলো আর তোরও মা পড়াশোনাটা হইলো।
হইছে বাবা, এত বকবক না করে খাও তো, কালকেরটা কালকে দেখা যাবে।
এই তেন দাঁড়া, ক্যাশ না ধরতে পারলে তোর খবর আছে দে। এই রেডি?
ওকে মা, আর আমি রেডি আছি।
এই কি করছিস তুই এটা?
কি করছি আমি? আমি কি দেখে করছি?
যা তুই বললে আগে নাম যাম না, এই যে ভাই বলটা দেন তো, আমাদের কিন্তু কোনো দোষ নাই, যা দোষ বলের দোষ।
না তুই যা। তুই যা তো।
আচ্ছা বল দোষ করছে?
হ্যাঁ বলটা তো দোষ করছে। আমরা কি বলছি নাকি যে আপনার গায়ের ভিতরে আয়া পড়তে?
যেহেতু বল দোষ করছে তাহলে শাস্তি তো বলকেই দিতে হয়।
দেখছ বেটাটা করলোটা কি?
মুন্ডা চাইতাছে বেড়ারে ব্যাটটা দি মাথাটা ফাড়াইয়া দি।
যাই কাও দেখতে কিন্তু বেটাটা ভালোই লাগছে।
তোর কি পছন্দ হইছে?
যা তুই তোর বাসায় যা, আমি আমার বাসায় যাই। বাবা দেখলে পরে চিল্লাইবো। হুম।
আচ্ছা ঠিক আছে।
চাচা বাসায় আছেন?
কে?
আসসালামু আলাইকুম চাচা,
ওয়ালাইকুম সালাম। আয়ো বাজান, আয়ো বো।
কেমন আছেন চাচা? আপনার শরীরটা কেমন?
এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে বাজান। বো বো বাজান, আইতে তো কোনো অসুবিধা নেই।
না চাচা, আসতে কোনো সমস্যা নেই।
যাক মাশাআল্লাহ, ঠিকঠাক আইছো, ভাল লাগছে।
হ্যাঁ
তো এই কর বাজান, ওই ব্যাগটা রাইখা হাত মুখ দিয়ে আসো। মানিরা, তোমা ওই কালকে তোমার ওই আমির কাকার পোলার কথা কইছিলাম না, এটাই তোমার আমির কাকার পোলা।
বাবা ওনাকে আমি
মা তুই কি এটা চিনিস?
না না বাবা, ওনাকে আমি কিভাবে চিনবো?
ও বাবা শুভ্র, এটাই আমার মেয়ে। হ্যাঁ, তুমি কালকে থেকে এটারে পড়াবো, পড়ালেখা একটু কাঁচা, একটু মন দিয়ে পড়াবো বাজান।
আচ্ছা চাচা, উনি আপনার মেয়ে? আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, ইনশাল্লাহ ভালো করে পড়াবো।
হ্যাঁ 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 ঠিক আছে বাবা। মা একটু ডাল দাও। আরে আরে এটা তুই কি করো? হ্যাঁ হ্যাঁ, তোর তো চাইলাম ডাল, তুই দেস পানি, কি হয়েছে তোর? মা একটু বাদ দাও তাহলে। হায় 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 রে, আমার মায়েরা গেছে রে। কি হয়েছে মা তোমার, কি হয়েছে? চাইলাম ভাত, তুমি দিলে ডাল। কি রে মা তোর কি হয়েছে? তোর তো চাই একটা দেশ আর একটা। তুমি শরীর খারাপ করছে নাকি? জ্বর টর হয়েছে নাকি?
না বাবা কিছু হয় না, শরীরটা সব ঠিক আছে।
কি চাচা, কোনো সমস্যা?
না সমস্যা না, ওই তুমি নতুন মানুষ তো, তোমার দিকে একটু লজ্জা পেয়েছে আর কি,
ও আচ্ছা আচ্ছা,
তেমন সমস্যা না ভাইজান। খাও খাও।
কালকে যে হোমওয়ার্কটা দিছো ওটা কি করছো?
হ্যাঁ করছি। বিয়ে করবো?
না বের করা লাগবে না, তুমি এটা পড়ো, এটা পরে দেখবো।
নীরা, কিরে মা, পড়াশোনা ঠিকঠাক মতো করতেছিস তো?
জি বাবা। জি।
আরে ওই এই জিনিসটা রাখ, এটা হচ্ছে একটা বিষ, ওই খেতে পোকা লাগছে, এটা ঠিক করে রাখিস, এনে রেখে দে।
Happy birthday to you.
Thank you. কিন্তু আমার যে আজকে বার্থডে সেটা তুমি জানো কি করে?
যখন আপনার বেশি নাটি করছিলাম না, তখন আপনার এনআইডি কার্ডে দেখছিলাম।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ নীরা।
শুনুন, এই ব্যাগের মধ্যে একটা শার্ট আছে, কালকে এটা পরে বিকালবেলা আম বাগানে দেখা করবেন প্লিজ।
আচ্ছা কালকেরটা কালকে দেখা যাবে।
আসবেন কিন্তু।
এই নীরা, তুমি আমাকে আসতে বলছিলা, কি জন্য বলবা বলছিলে, বলো।
হুম, কিছু একটা বলার জন্য তো আসতে বলছিলাম।
হ্যাঁ বলো।
শীতল ছায়া, জানি না তোমার চোখের মাঝে।
আপনার যে একজন অসম্ভব ভালোবাসে সেটা কি আপনি জানেন?
নীরা, সে একজনটা কে? সে একজনটা কি তুমি?
হুম, যদি আমি হয় তাহলে কি আপনি রাগ করবেন? আসলে আমি না আপনাকে অনেক ভালোবাসি।
নীরা, আমি তো অনেক দিন থেকে তোমাকে বলতে চাই, তুমি তো রাজি হও না।
আপনি? শুভ্র কোথায়? শুভ্র, হাত ছাড়েন।
যাও যাও জান পাখি, তুমি তো আমারই হইবা। হৃদয়, ওই পোলাটা খোঁজ খবর লাগাও তো, পোলাটা কোথায় থাকে, কি করে?
মেম্বার সাহেব, আপনি কোনো চিন্তা করেন, এই ছেলে সম্পর্কে আমার কাছে পাকাপোক্ত খবর আছে। এই ছেলেরে নীরার বাপে আনছে লজিং মাস্টার ওদের বাসায়, বুঝছেন? সমস্যা নেই, আপনি কোনো চিন্তা করেন না, এটা পাপা পাকাপোক্ত খবর আমার কাছে আছে।
ও আচ্ছা, এই খবর। চলো নীরার বাবার সাথে দেখা করে আসি, চলো।
হ্যাঁ চলেন। এই জামাল কাকা, জামাল কাকা বাড়িতে আছেন? মেম্বার সাহেব আছে, আপনার সাথে কথা বলবে।
আরে মেম্বার বাবাজি যে কি মনে কইরা বসো, দাঁড়াও দাঁড়াও বাবা, চেয়ার দিতাছি, বসো
মেম্বার সাহেব বসেন।
বসো। কি বিষয় বাবাজি?
হৃদয়, আমার মুডটা ভালো নাই, একটু বলো তো কি হয়েছে, ভালো করে খুলে বলো।
কি আর কমু জামাল চাচা, আপনার ঘরে যুবতী একটা মাইয়া, তার ভিতরে লজিং মাস্টার রাখছেন একটা যুবক পোলা, কাজটা কি ঠিক হইলো?
ও বাজান এই বিষয়, এটা নিয়ে তোমরা টেনশন করো না। ছেলে আলহামদুলিল্লাহ খুবই ভালো ছেলে, শিক্ষিত ছেলে, এটা নিয়ে তোমাদের কোনো টেনশন করতে হবে না, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না।
যদি আপনার সমস্যা না থাকে তাহলে তো আমাকেও কোনো সমস্যা নেই। কি কন মেম্বার সাহেব?
আচ্ছা ঠিক আছে, তাহলে ঠিক আছে।
চলেন আমরা যাই।
আচ্ছা ঠিক আছে।
তো ঠিক আছে বাজান, আইসো, হ্যাঁ যাও বাবাজি।
ঠিক আছে।
নীরা, তোমাকে দিয়ে কিন্তু পড়াশোনা কিছুই হচ্ছে না, এত ভালো করে পড়াচ্ছি কিন্তু তুমি কিন্তু কিছুই পারতেছো না।
আমি কি করব, আমার মাথা তো কিচ্ছু ঢুকতেছে না।
ঢুকবে কি করে, তোমার মাথায় তো ঘুরতেছে অন্য কিছু। ঠিক আছে, তুমি ওই দিন পুকুর পাড়ে আমাকে বলছিলে না যে তুমি আমাকে ভালোবাসো, তুমি যদি পড়াশোনা ঠিকঠাক মতো করো আমি হয়তো তোমার ওই বিষয়টা ভেবে দেখবো।
ঠিক আছে, আমি ঠিক মতন পড়াশোনা করবো। ওকে?
Tomar dutihat রাখো আমার এই হাতে, তোমায় নিয়ে মন চায় যে হারাতে।
Tomar dutihat রাখো আমার এই হাতে, তোমায় নিয়ে মন চায় যে হারাতে।
তুমি আছো ভাবনাতে মিশে সারাক্ষণ,
তুমি আছো এই হৃদয় জুড়ে,
হয়ে আমার জীবন। তোমায় ভালোবেসে আমার
হয় যেন মরণ।
তুমি আছো এই হৃদয় জুড়ে, হয়ে আমার জীবন। তোমায় ভালোবেসে আমার হয় যেন মরণ।
লা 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 লা। লা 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 লা।
তুমি আছো মন আকাশে হয় শীতল ছায়া, জানি না তোমার চোখের মাঝে লুকিয়ে কি যে মায়া।
তুমি আছো মন আকাশে হয় শীতল ছায়া, জানি না তোমার চোখের মাঝে লুকিয়ে কি যে মায়া।
ইচ্ছে করে দু চোখ ভরে দেখি সারাক্ষণ,
তুমি আছো এই হৃদয় জুড়ে,
হয়ে আমার জীবন। তোমায় ভালোবেসে আমার
হয় যেন মরণ।
তুমি আছো এই হৃদয় জুড়ে, হয়ে আমার জীবন। তোমায় ভালোবেসে আমার হয় যেন মরণ।
লা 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 লা।
বাহ বাহ, মাস্টার সাহেব কি লেখাপড়া চলতেছে এগুলো? হ্যাঁ
মেম্বার সাহেব, আপনি যেটা ভাবতেছেন আসলে ওরকম কিছু না।
আচ্ছা ঠিক আছে, যা বোঝার আমি বুঝছি। চলো হৃদয়, চলো।
এ জামাল কাকা বাসায় আছেন? জামাল কাকা?
আরে কে মেম্বার বাবাজি? আরে দাঁড়াও দাঁড়াও বাবাজি, মেম্বার বাবাজি তুমি একটু দাঁড়াও, আমি চেয়ারটা নিয়ে আসতেছি, তুমি বসবা।
না না না, আমার আর চাল লাগবে না, আপনার সাথে কিছু কথা আছে।
কি কথা বাবাজি? আর এত গ্রামবাসী নিয়ে আসছো, ঘটনা কি?
এ মিয়া, তোমার মায়া তো এলাকার ভিতরে পীড়িত করে বেড়াইতেছে, মান সম্মান তো কিছুই রাখলো না।
কি কও বাবা, তুমি একটু শান্ত হয়ে দাঁড়াও, আমি ব্যাপারটা দেখতেছি।
যা হয়েছে হয়েছে, আপনি কি দেখবেন? যা দেখার আমি দেখে খেলাইছি। এই পোলারে বাড়ি থেকে বার করে দেন। এই মেয়েরা কি কও তোমরা?
থাক, আপনারা কিছু বলা লাগবে না, আমি নিজে চলে যাচ্ছি। আবার বলি চাচা, আমি চলে যাচ্ছি, নিজের দিকে খেয়াল রেখেন, নিজের যত্ন নেন।
তুমি আছো এই হৃদয় জুড়ে হয়ে আমার জীবন, তোমায় ভালোবেসে আমার হয়ে যেন মরণ।
তুমি আছো এই হৃদয় জুড়ে হয়ে আমার জীবন, তোমায় ভালোবেসে আমার হয় যেন মরণ।
আচ্ছা, তাহলে তো প্রায় এক বছর হয়ে গেল, এর মধ্যে আপনাদের কোনো যোগাযোগ হয়নি
না, আমি এখানে আসার পর ওর সাথে আমার যোগাযোগ হয়নি।
কেন?
ওদের বাসায় ফোন নাই তো, ওই সুযোগটা নাই কথা বলার।
আচ্ছা ওকে, তাহলে যান, বেস্ট অফ লাক। আর ভাই বিয়ের দাওয়াতটা কিন্তু অবশ্যই দিবেন।
অবশ্যই বাবা, দোয়া করো আমার জন্য যেন সবকিছু ঠিকঠাক মতো হয়।
ঠিক আছে ভাই, সমস্যা নাই, তাহলে রেডি হয়ে যান কালকের জন্য।
জামাল চাচা, জামাল চাচা, জামাল চাচা বাড়িতে আছেন?
কি ও বাজান, এত রাত্রে তোমরা?
মেম্বার সবে লই আইলো।
জামাল চাচা, তোমার কাছে যে টাকা পয়সা পাই, এরকম বাড়ি দুই তিনটা বিক্রি করলেও হবে না। অতএব এখনই এই মুহূর্তে বাড়ি থেকে বের হয়ে চলে যান।
কি কোন মেম্বার সাহেব, আমার একমাত্র মামরা মেয়েটা লই আমি এখন কই যেয়ে উঠুম?
জামাল চাচা, তোমার একটা কথা কই শুনো, মেম্বার সাহেবের কাছে তোমার মেয়েটা বিয়ে দিয়ে দাও, তুমিও ভালো থাকবা, মেয়েটাও রাজরানীর মতো থাকবে, তোমারও টাকা পয়সা দিতে হবে না, বাড়িটাও হারাবা না। আমরা একটা শাড়ি আনছি আসার সময়, এই শাড়িটা তুমি পরাই রাখবা, কালকে আমরা আইসা মেয়েটারে নিয়ে যাও। রাখেন, হ্যাঁ কালকে পরাই রাখবেন, আমরা কালকে সকালবেলা এসে নিয়ে যাব। চলেন মেম্বার সাহেব,
চলো।
মা একটু এদিকে আসো।
জি জি বাবা বলো।
মারে, কিছুক্ষণ আগে মেম্বার সবাই ছিল, তুই তো জানোস মেম্বার সাহেবের থেকে প্রচুর টাকা পয়সা নিছি, দিতে পারতাছি না। তো কিছুক্ষণ আগে আইসা মেম্বার সাহেব হুমকি তুমকি দিয়ে গেছে, আর এই শাড়িটা দিয়ে গেছে, আর বইলা গেছে সে যদি এই বাড়ি ঘরে থাকতে চাই তাহলে তোরে যেন হের কাছে বিয়ে দিয়ে দিই।
কি বলতেছো বাবা এসব?
আরে মা, তুই কি চাস বুড়া বয়সে আমি যে রাস্তায় বসি? যদি না চাস তাহলে এই শাড়িটা পরে কালকে রেডি থাকিস, মেম্বার সাহেব এসে তোরে নিয়ে যাব।
কি বলো বাবা, তাই বলে কি মেম্বার সাহেবের মতন খারাপ বেটারে বিয়ে করতে হইব?
কিছু করার নাই মা, এটা ছাড়া।
থাক বান্ধবী, আর কান্দিস না, কি করবি, যাওয়া তো হয়ে গেছে, মাইনা নে। তুই থাক তাহলে, হ্যাঁ আমি একটু বাসাতে আই, কান্দিস না। হ্যাঁ যাওয়ার হয়ে গেছে, কি করবি, তুই থাক, আমি আইতেছি।
কি করবো আমি? আমি তো কখনো মেম্বারকে মেনে নিতে পারবো না, আর শুভ্রকেও কখনো বলতে পারবো না। জি।
আরে ওই এই জিনিসটা রাখ, এটা হচ্ছে একটা বিষ, ওই খেতে পোকা লাগছে, এটা ঠিক করে রাখিস, এনে রেখে দে।
কে নীরা, তোর বিয়া, তুই ঘুমাস? এই নীরা, মুখে রক্ত। এই নীরা।
এই সুমি, কেমন আছো? কি হয়েছে সুমি, কান্না করতেছো কেন? সব ঠিকঠাক আছে তো?
শুভ্র ভাইয়া, নীরা নেই।
তুমি আছো এই হৃদয় জুড়ে, হয়ে আমার জীবন, তোমায় ভালোবেসে আমার হয় যেন মরণ।
নীরা, কি করলে তুমি এটা? আমার জন্য আর কিছুদিন তুমি অপেক্ষা করতে পারলে না? আমি তো আমার কথা রেখেছি, আমি তো পড়াশোনা শেষ করে তোমাকে নেওয়ার জন্য আসছি, এমন তো হওয়ার কথা ছিল না।
তুমি আছো এই হৃদয় জুড়ে, হয়ে আমার জীবন, তোমায় ভালোবেসে আমার হয় যেন মরণ।